ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঐতিহাসিক বহু নিদর্শন। তেমনই অতীত ইতিহাসের সাক্ষ্য বহন করে কালের অবক্ষয়ে আজও দাঁড়িয়ে রয়েছে বহু প্রাচীন জমিদার বাড়ি। মুর্শিদাবাদ জেলার প্রায় প্রতিটি ব্লকেই আপনি যান তাহলে প্রতিটি জায়গাতেই একটি করে জমিদার বাড়ি খুঁজে পাবেন। কিছু জমিদার বাড়ির অবস্থা একেবারেই ভগ্নপ্রায়, আবার কিছু কিছু জমিদার বাড়িতে এখনও জমিদারের বংশধরেরা থাকায় জমিদার বাড়িগুলি এখনও অনেকটা ভালো অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। মুর্শিদাবাদ জেলার অনেকগুলি জমিদার বাড়ি থাকার জন্য একটা ধরে নেওয়া যেতেই পারে যে এই এলাকার বর্ধিষ্ণু ছিল। আজকে আমরা চলেছি মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানা এলাকার ধুলিয়ান জমিদার বাড়ি দর্শনে। ধুলিয়ান একদম গঙ্গা তীরবর্তী একটি শহর। এখানে গঙ্গা নদীর অপর প্রান্তে রয়েছে মালদা জেলা। ধুলিয়ানের পর থেকেই গঙ্গা নদী দুভাগে বিভক্ত হয়েছে। মূল ধারাটি পদ্মা নামে বাংলাদেশে গেছে এবং অপর শাখাটি ভাগীরথী নাম নিয়ে আমাদের রাজ্যের মধ্যে দিয়েই প্রবাহিত হয়েছে। এই গঙ্গা নদীর ঠিক কিছুটা দূরেই কাঞ্চনতলা এলাকায় এই জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল। প্রাচীনকালে এই এলাকার অনেক কাঞ্চন গাছের আধিক্য থাকায় এই এলাকার নাম কাঞ্চনতলা হয়েছে। প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো এই জমিদার বাড়ি তার অতীত ঐতিহ্য ও যৌবনকে আজও ধরে রেখেছে। ধুলিয়ান জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার জগৎবন্ধু রায়। তিনি ছিলেন বর্তমান বাংলাদেশের ঢাকা জেলার মানিকগঞ্জ এলাকার মানুষ।
গঙ্গা নদীর ভাঙনের কবলে পড়েই আঠেরোশো পঁচিশ সালে জমিদার জগৎবন্ধু রায় বাংলাদেশ ত্যাগ করে ধুলিয়ানের কাঞ্চনতলাতে এসে এই জমিদার বাড়ি নির্মাণ করেন। এখানে খুব ধুমধামের সাথে দুর্গাপূজা এবং জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। এই দুই পুজোর সময় আপনি এই জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবেন, বাকি সময় প্রবেশের অনুমতি থাকে না। আজও তার নিজের ঐতিহ্য ও সম্মান রক্ষা করে চলেছে ধুলিয়ান শহরে কাঞ্চনতলার এই রাজবাড়ি। কালের স্রোতে সময়ে সাময়িক অনেক জমিদার বাড়ি আজ ধ্বংসস্তূপে পরিণত হলেও মুর্শিদাবাদ জেলার এই রাজবাড়ি তার রূপ যৌবন ধরে রাখতে সক্ষম হয়েছে। কথিত আছে, দেশ স্বাধীন হবার আগেই রাঘবেন্দ্র রায় ছিলেন জমিদার। পরবর্তীকালে বংশধরেরা গঙ্গার ভাঙনের কবলে পড়ে এই জমিদার বংশকে বাধ্য হয় আঠেরোশো পঁচিশ সালে বাংলাদেশ ত্যাগ করে ধুলিয়ানের কাঞ্চনতলার কাছে এই জমিদার বাড়ি নির্মাণ করতে। কাঞ্চনতলার এই জমিদার বাড়ির দুর্গাপুজো বাইশ পুতলে পুজো নামেও পরিচিত। এখানে দেবীর মাথার উপর শিব বিরাজমান ও তার উপরে থাকেন দেবী গঙ্গা। দেবীর বাম দিকে থাকেন দেবী বিজয়া নরসিংহ শিবের ডান দিকে ভিরিঙ্গি এবং বামে নন্দী। এক পাশে থাকেন রাম লক্ষ্মণ ও সকল বাহন, অপরদিকে বৃষবাহন। সঙ্গে অসুর, সিংহ, কার্তিক, গণেশ, লক্ষ্মী এবং সরস্বতী। রথের দিন প্রাচীন প্রথা মেনে এখানে শুরু হয় প্রতিমা নির্মাণের কাজ।
সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা জলসাঘর এবং দেবী সিনেমার শুটিং পার্শ্ববর্তী নিমতিতা জমিদার বাড়িতে হলেও এই জমিদার বাড়িরও বেশ কিছুটা অংশ শুটিংয়ের মধ্যেই রয়েছে। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।